Hello guys, welcome to Football Duniya. কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। তো এই ভিডিওতে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। খুব ছোট্ট একটা ভিডিও হবে, কিন্তু একজন ফুটবলারকে নিয়ে অ্যানালাইসিস করবো এই ভিডিওতে, এবং যাকে নিয়ে কিন্তু এই মুহূর্তে যথেষ্ট রিউমার শোনা যাচ্ছে। তো পিভি বিষ্ণু, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া এই নামটা কিন্তু এই মুহূর্তে ঘোরাফেরা করছে যে East Bengal এর পিভি বিষ্ণুকে নিতে পারে mohun bagan supergiants. তো এই ব্যাপারটা কতটা সত্যি এবং নিতে চাইলেও ব্যাপারটা কতটা রিয়েলিস্টিক হবে, সেইটাই এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত mohun bagan supergiants এই মুহূর্তে কিন্তু ট্রান্সফার মার্কেটে যথেষ্ট ডমিনেট করছে, এইটা নিয়ে কোনো সন্দেহ নেই। তারা কিন্তু একের পর এক বিগ সাইনিং করিয়ে ফেলেছে এবং পরবর্তীকালেও হয়তো করাতে পারে। তো পিভি বিষ্ণুকে যদি mohun bagan supergiants চায়, তো সেক্ষেত্রে East Bengal এর স্ট্যান্ড পয়েন্ট কী হবে? দেখো, এখনও পর্যন্ত চেয়েছে কি না এই ব্যাপারে মানে সেরকম কোনো স্ট্রং লিঙ্ক আপ সত্যিই নেই, এটা কিন্তু বলতেই হবে। পুরোটাই কিন্তু রিউমার এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা খবর। কিন্তু যদি East Bengal পিভি বিষ্ণুকে ধরে রাখতে চায়, সেটা mohun bagan supergiants চাক বা অন্য যে কোনো ক্লাব চাক না কেন, তো সেক্ষেত্রে প্রথমত তার কন্ট্রাক্টটা দেখতে হবে যে কতদিন East Bengal এর সঙ্গে কন্ট্রাক্ট রয়েছে পিভি বিষ্ণুর। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত রয়েছে এবং তার কন্ট্রাক্টটা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির আগস্টে করা হয়। তো সেক্ষেত্রে অবশ্যই পিভি বিষ্ণু East Bengal এর আন্ডার কন্ট্রাক্টেড ফুটবলার। এবং আরও একটা ফ্যাক্টর এখানে আসবে যে তার কন্ট্রাক্টে কোনো এক্সিট ক্লজ রয়েছে কিনা। তো দেখো, এক্সিট ক্লজ রয়েছে কিনা সেটা এখনও পর্যন্ত যে খুব কনফার্ম করে কোনো আপডেট আছে এটা নয়। তবে আমার যেটা পার্সোনালি মনে হয় যে পিভি বিষ্ণুকে এক বছর পরেই ছেড়ে দিতে হবে, এরকম কোনো এক্সিট ক্লজ তার কিন্তু কন্ট্রাক্টে নেই। এবার যদি এক্সিট ক্লজ না থাকে তাহলে East Bengal এর স্ট্যান্ড পয়েন্ট কী হতে পারে? তো সেক্ষেত্রে তারা যে কোনো ট্রান্সফার ফি দাবি করতেই পারে, সেক্ষেত্রে তো আর কিছু বলার থাকে না। তো সেক্ষেত্রে East Bengal তখন সেই প্লেয়ারকে অবশ্যই ধরে রাখতে পারে। তো আমার মনে হয় mohun bagan কেন, যে কোনো ক্লাবকেই যদি পিভি বিষ্ণুর মতো এরকম একজন ইয়ং প্রসপেক্টকে নিতে হয়, তাহলে কিন্তু East Bengal কে যে ট্রান্সফার ফিটা দিতে হবে সেটা কিন্তু তারা দিতে চাইবে বলে আমার কিন্তু পার্সোনালি মনে হয় না ট্রান্সফার মার্কেটের সিচুয়েশান ওয়াইজ। তো সেক্ষেত্রে অবশ্যই পিভি বিষ্ণুকে নিয়ে খুব একটা টেনশান করার কিছু নেই, এইরকমটাই কিন্তু East Bengal সাপোর্টার্সদেরকে বলবো। অনেক জায়গায় অনেক রকম কথাবার্তা শোনা যাবে, কিন্তু পিভি বিষ্ণুর East Bengal ছাড়ার পসিবিলিটি যদি আমরা রিয়েলিস্টিক অ্যাসপেক্ট থেকে দেখি সেরকম নেই বললেই চলে। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা মনে করে অল করে রেখো, যাতে নতুন ভিডিও পোস্ট করি সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো এখন মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।